Welcome back. আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য Map Pointing এর উপর ওয়ান শট ক্লাস নিয়ে এসেছি। প্রত্যেকটা অধ্যায়ের আমি তো তোমাদের ওয়ান শট ক্লাস করিয়েছি, প্রত্যেকটা কনসেপ্ট আমি তোমাদের ধরে ধরে বুঝিয়ে দিয়েছি ওয়ান শট ক্লাসে। কোন জায়গাগুলো এমসিকিউ এসিকিউ কোশ্চেন আসার মতো সেই জায়গাগুলো আমি আন্ডারলাইন করে দিয়েছি। কোন কনসেপ্ট এবছর পরীক্ষায় আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো কিন্তু আমি তোমাদের দাগিয়ে দিয়েছি ওই ওয়ান শট ক্লাসের পর। এই ওয়ান শট ক্লাসের পর আমি তোমাদের এই Map Pointing এর উপর একটা ওয়ান শট ক্লাস দিতে চলেছি। তোমাদের একটা বহু প্রত্যাশিত ছিল, বহু আকাঙ্ক্ষিত ছিল যে স্যার Map Pointing এর উপর যদি একটা আমরা ওয়ান শট ক্লাস পাই তাহলে আমাদের অনেকটা উপকৃত হবে। এখানে দেখো যে সমস্ত স্থান চিহ্নিতকরণগুলো রয়েছে সেই সমস্ত স্থান চিহ্নিতকরণ শুধুমাত্র একটা বই থেকে তুলে দেওয়া নয়, বিভিন্ন টেস্ট পেপার থেকে দেখে বেছে বেছে বিগত বছরের কোশ্চেনগুলো দেখে কিন্তু এখানে আমি তোমাদের এই কনসেপ্টগুলো দিয়েছি বা এই স্থানগুলো তোমাদের কিন্তু আমি দিয়েছি। ঠিক আছে, এই Map Pointing যদি তোমরা করে যাও আশা করি তোমাদের চারে চার কেউ আটকাতে পারবে না। তোমরা এই জায়গাগুলো ভালো করে ঠিকঠাকভাবে কিন্তু চিহ্নিতকরণ করবে। এই Map Pointing মানে দ্বিতীয় বিভাগ মানে খ বিভাগে কিন্তু এই Map Pointing আসে। খ বিভাগ থেকে আমাদের মোট ষোলোটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু করতে হয়। টোটাল কোশ্চেন থাকে আমাদের কুড়িটা, কুড়িটা কোশ্চেনের মধ্যে আমাদের ষোলোটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা বিভাগ থেকে অন্ততপক্ষে একটা করে কোশ্চেন নিয়ে কিন্তু আমাদের টোটাল ষোলোটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। যদি তুমি এমনটা করো যে শুধুমাত্র চারটে বিভাগ থেকে আমি চারটা করে কোশ্চেন করলাম, ষোলোটা কোশ্চেন, বাকি একটা বিভাগ থেকে আমি কোনো কোশ্চেন টাচ করলাম না, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমার নাম্বারটা কাটা যাবে। ঠিক আছে, তাহলে আমাদের কয়টা Map Pointing করতে হবে? চারটা Map Pointing করতে হবে, চারটে চারে চার নাম্বার। ঠিক আছে, দেখো প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে নীল বিদ্রোহের একটি কেন্দ্র নদিয়ার চৌগাছা। নীল বিদ্রোহের একটি কেন্দ্র নদিয়ার চৌগাছা কোথায় অবস্থিত? নদিয়ার চৌগাছা দেখো ভালো করে লক্ষ্য করো, নদিয়ার চৌগাছাটা কোথায় অবস্থিত? নদিয়ার চৌগাছা থেকে বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস কিন্তু নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। কোন জায়গায় অবস্থিত? নদিয়ার চৌগাছাটা ঠিক এই জায়গায় অবস্থিত, ভালো করে দেখে নাও। এই জায়গায় নদিয়ার চৌগাছা অবস্থিত, এই জায়গাটায় ভালো করে দেখে নাও, এই জায়গাটা হচ্ছে নদিয়ার চৌগাছা অবস্থিত। তারপরে কি হয়েছে? নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর। যশোর কোথায় অবস্থিত? ঠিক পাশাপাশি যশোরটা বাংলাদেশের মধ্যে অবস্থিত, বাংলাদেশে এই জায়গাটা অবস্থিত যশোর। কোথায়? এই জায়গাটা যশোর অবস্থিত। ঠিক আছে, পাশাপাশি একদম, এটা হচ্ছে চৌগাছা আর এটা হচ্ছে যশোর। ঠিক আছে, তারপরে কি রয়েছে? চুয়ার বিদ্রোহের এলাকা জঙ্গলমহল। জঙ্গলমহলটা কোথায় অবস্থিত? দেখো জঙ্গলমহলটা ঠিক এখানে যে বাঁকটা দেখতে পাচ্ছ, এই বাঁকের ঠিক ওপরে এই জায়গাটায় জঙ্গলমহল অবস্থিত, এই জায়গাটায়।
এই জায়গাটা জঙ্গলমহল অবস্থিত, ঠিক এই জায়গাটা জঙ্গলমহল অবস্থিত, ঠিক আছে। তারপরে কি বলেছে দেখো, কোল বিদ্রোহ এলাকা ছোট নাগপুর। ছোট নাগপুর ঠিক একই রকম পাশাপাশি, জঙ্গলমহল আর ছোট নাগপুর পাশাপাশি, ওপরে একটু ওপরে অবস্থিত জঙ্গলমহল, সরি জোয়ার কোল বিদ্রোহ এলাকা ছোট নাগপুর, ছোট নাগপুর ঠিক এই জায়গাটা অবস্থিত, ঠিক আছে। এই জায়গাটায় ছোট নাগপুর। প্রথমে রয়েছে জঙ্গলমহল, এটা জঙ্গলমহল, আর উপরে এটা রয়েছে কি ছোট নাগপুর। সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা কিন্তু ঢাকা। কোন জায়গায় অবস্থিত সন্ন্যাসী ফকির? ঢাকাটা কোথায়? ঢাকাটা ঠিক এই যে দেখতে পাচ্ছ লম্বা একটা ডানটি, এই ডানটি সোজা কিন্তু এই জায়গাটা ঢাকা, এই জায়গাটা ঢাকা অবস্থিত, ঠিক আছে। তারপরে কি রয়েছে দেখো, মুন্ডা বিদ্রোহ এলাকা রাঁচি। রাঁচি কোথায় অবস্থিত? রাঁচিটা ঠিক এই জায়গাটা অবস্থিত, এই জায়গাটা রাঁচি অবস্থিত, ঠিক আছে, ঠিক এই জায়গাটা রাঁচি অবস্থিত। তারপরে কি বলেছে, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট। মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র কোথায়? মিরাট। মিরাটটা কোথায়? মিরাটটা ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় মিরাট, এই জায়গাটা মিরাট অবস্থিত, ঠিক আছে, এই জায়গাটা ঠিক মিরাট। তারপরে কি বলেছে, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র হচ্ছে কানপুর। কানপুর কোথায় অবস্থিত? কানপুরটা ঠিক এই জায়গাটা অবস্থিত, কানপুরটা ঠিক এই জায়গায় অবস্থিত, ঠিক আছে, এটা হচ্ছে কানপুর। তারপরে কি বলেছে, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি। দিল্লিটা কোথায়? দিল্লিটা দেখো এই গলা বরাবর, ম্যাপের যে গলা রয়েছে সেই গলা বরাবর কিন্তু দিল্লি, ঠিক আছে, এই জায়গাটা দিল্লি অবস্থিত, এই জায়গায় দিল্লি অবস্থিত, হ্যাঁ এই জায়গাটা দিল্লি অবস্থিত। তারপরে কি রয়েছে দেখো, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র ব্যারাকপুর। ব্যারাকপুরটা কোথায়? ব্যারাকপুরটা এই জায়গাটায়, এই জায়গাটা হচ্ছে ব্যারাকপুর, এই জায়গাটায় ব্যারাকপুর অবস্থিত। তারপরে কি আছে? তারপরে কি আছে, দেশীয় রাজ্য জুনাগড়। জুনাগড় কোথায় অবস্থিত? এই জায়গাটায় জুনাগড় অবস্থিত, এই জায়গাটা জুনাগড় অবস্থিত। তারপরে কি আছে, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ ঠিক এই জায়গায় অবস্থিত, এই জায়গায় হায়দ্রাবাদ অবস্থিত। তারপরে কি আছে? পুনর্গঠিত রাজ্য গুজরাট। গুজরাট কোথায় অবস্থিত? গুজরাটটা ঠিক এই জায়গায় অবস্থিত, এখানে গুজরাট অবস্থিত, ঠিক আছে। তারপরে কি আছে? প্রত্যেকটা পয়েন্টিং ভালো করে কিন্তু ঠিকঠাক ভাবে চিহ্নিতকরণ না করলে কিন্তু নাম্বার পাওয়া যাবে না, ঠিক আছে। সঠিক জায়গাটা কিন্তু চিহ্নিতকরণ করতে হবে। প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশটা ঠিক এই জায়গাটায়, হ্যাঁ, এই জায়গাটায় অন্ধ্রপ্রদেশ। দেশীয় রাজ্য জম্মু জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরটা এই জায়গাটা সবার উপরে, এই জায়গাটা জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের টোটালটা এটা কাশ্মীরের মধ্যে, হ্যাঁ, এটা টোটালটাই কাশ্মীর। এই যেখান থেকে এইটুকু, এটা টোটালটাই কাশ্মীর। আমি যেহেতু শুধুমাত্র একটা জায়গা চিহ্নিতকরণ করলাম, কাশ্মীর। তারপরে কি হয়েছে? ভারত ছাড়ো আন্দোলন কেন্দ্র তমলুক। তমলুক কোথায়? তমলুক ঠিক এই জায়গাটায় অবস্থিত, এই জায়গাটা তমলুক অবস্থিত। সিপাহী বিদ্রোহের অন্যতম কেন্দ্র লখনৌ। লখনৌ কোথায়? লখনৌ এই জায়গাটায়, এই জায়গাটা লখনৌ অবস্থিত, ঠিক আছে। তারপরে কি আছে? তারপরে কি হয়েছে? আইন অমান্য আন্দোলনের অন্যতম কেন্দ্র ডান্ডি। ডান্ডিটা কোথায়? ডান্ডিটা এই জায়গাটায়, হ্যাঁ, এই জায়গাটা ডান্ডি অবস্থিত। তারপরে কি আছে? মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র ঝাঁসি। ঝাঁসি কোথায়? ঝাঁসিটা ঠিক এই মাঝ বরাবর, হুম, এই মাঝ বরাবর এইখানে ঠিক ঝাঁসি অবস্থিত, এইখানে ঝাঁসি অবস্থিত। তারপরে কি আছে? অসহযোগ আন্দোলনকালে চৌরাচৌরির ঘটনাস্থল, চৌরি চৌরার ঘটনাস্থল চৌরি চৌরা। চৌরি চৌরা কোথায় অবস্থিত? এই জায়গাটা চৌরি চৌরা, ঠিক আছে। তো এতটুকুই। এ কয়টা যদি Map Pointing তোমরা যদি সঠিকভাবে করে যেতে পারো এবং পরীক্ষায় এর মধ্যে থেকেই আসবে, এটুকু গ্যারান্টি, ঠিক আছে। ভালো করে ম্যাপ পয়েন্টিংটা ভালো করে দেখবে, চিহ্নিতকরণ ভালো করে করবে কিন্তু পরীক্ষায় এ কয়টা ভালো করে দেখবে। আজ এতটুকু থাকলো, ঠিক আছে। Thanks lot, অসংখ্য ধন্যবাদ।